পারমাণবিক অস্ত্রের জন্য বাংলাদেশ কতটুকু প্রস্তুত? বাংলাদেশ ইতিমধ্যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে এবং আগামী কয়েকদিন কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশ উৎপাদনে যাবে। আসুন মোটামুটি জেনে রাখি, বাংলাদেশ কি কখনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে? যদিও আন্তর্জাতিক বিধিনিষেধ রয়েছে, তবে অনেক রাষ্ট্রই আন্তর্জাতিক এই বিধিনিষেধকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য ইরান রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, ব্রাজিল রয়েছে। এর আন্তর্জাতিক বিধিনিষেধকে তোয়াক্কাই করে না। পারমাণবিক অস্ত্রের জন্য ইউরেনিয়ামের সমৃদ্ধকরণের মাত্রা যখন তিন থেকে পাঁচ শতাংশ থাকে, তখন এটা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এই সমৃদ্ধকরণের মাত্রা যখন বিশ শতাংশ হয়, তখন চিকিৎসা গবেষণার জন্য এই এটা ব্যবহার করা হয়, সামরিক কাজে ব্যবহার করা হয়। সামরিক অস্ত্র উৎপাদনের জন্য পারমাণবিক সমৃদ্ধকরণের মাত্রাকে ষাট শতাংশ করতে হয়। আর এটা যখন আশি থেকে নব্বই শতাংশ কিংবা তারও বেশি হয়, তখন এটা দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করা হয়। দেখেন, আগামী কিছুদিনের মধ্যে কোনো রাষ্ট্রই এই বিধিনিষেধকে মানবে না, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর বহু রাষ্ট্র এখন নতুন করে সিদ্ধান্ত নিয়েছে যে তারাও পারমাণবিক অস্ত্র কিংবা হাইড্রোজেন বোমার দিকে হাঁটবে। হাইড্রোজেন বোমা যারা তৈরি করেছে তারা কখনোই তা প্রকাশ করেনি। পারমাণবিক অস্ত্রের চাইতেও হাইড্রোজেন বোমা বেশ ভয়ঙ্কর। পৃথিবীর দুর্ধর্ষ ও ভয়ঙ্কর যত সমরাস্ত্র রয়েছে তার মধ্যে হাইড্রোজেন বোমা এক নম্বরে। প্রশ্ন হলো, বাংলাদেশ কি এই পরমাণু অস্ত্রের দিকে কখনো হাঁটতে পারবে, কিংবা বাংলাদেশ কি কখন এটি তৈরি করতে পারবে? বাংলাদেশ এনপিটি চুক্তিতে স্বাক্ষর করে উনিশশো উনআশি সাল থেকে উনিশশো আশি সালের মধ্যেই। ওই সময়ের গভর্নমেন্ট এই হিসাবে এটা স্বাক্ষর করে যে বাংলাদেশ কখনোই পরমাণু অস্ত্র তৈরি করবে না কিংবা উৎপাদন করবে না, তবে বিদ্যুৎ ও অন্যান্য কর্মকাণ্ডের জন্য সমৃদ্ধকরণের মাত্রাকে ওই পর্যন্তই তারা সীমাবদ্ধ রাখবে। যেমনটা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটাকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সমৃদ্ধকরণের মাত্রা তিন থেকে পাঁচ শতাংশের মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়েছে। কিন্তু বিশ্বের বহু রাষ্ট্রই আন্তর্জাতিক এনপিটি চুক্তিকে প্রত্যাখ্যান করেছে এবং এই চুক্তিকে বাতিল করে নিজস্বভাবে কিংবা কোনো রাষ্ট্রের সহযোগিতায় পারমাণবিক অস্ত্র উৎপাদনের সংখ্যা মাত্রা বাড়িয়েছে। যেমনটা বর্তমানে ব্রাজিলের কথাই ধরেন, আমেরিকা ব্রাজিলকে কখনোই পাত্তা দেয়নি, ভবিষ্যতেও দেবে না। আর এনপিটি চুক্তিতে ব্রাজিল কখনোই এটাকে গণায় ধরে না। ব্রাজিল নতুন করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পারমাণবিক অস্ত্র উৎপাদন নিয়ে ভাবতেছে। দেখেন, নিজস্ব প্রয়োজনে বহু রাষ্ট্রই এমনটা করতেছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, উত্তর কোরিয়া পারমাণবিক সমৃদ্ধ একটি রাষ্ট্র, নিজস্বভাবে পরমাণু অস্ত্র তৈরি করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে উত্তর কোরিয়া।
উত্তর কোরিয়ার উপর এত পরিমাণ স্যাংশন রয়েছে, নিষেধাজ্ঞা রয়েছে যে তাদের অর্থনীতির বারোটা বেজে গেছে। তারপর উত্তর কোরিয়া কিভাবে সচল, কিভাবে তারা এত বিশাল হাইড্রোজেন বোমা তৈরি করে, এর কারণ রয়েছে। তারা গোপনে গোপনে বহু রাষ্ট্রকে পারমাণবিক অস্ত্র উৎপাদন তৈরিতে সহযোগিতা করে। আপনারা এটা কি জানেন, আমাদের প্রতিবেশী মায়ানমার, তারাও পারমাণবিক চুল্লি তৈরি করছে, তারাও গোপনে গোপনে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর চেষ্টা করতেছে। এটা উৎপাদন, এটা তৈরির পিছনেও তারা হাঁটতেছে। কারণ পারমাণবিক অস্ত্র তৈরি করতে গেলে রাষ্ট্রের ক্ষমতাকে এমনভাবে তৈরি করতে হয় যে ক্ষমতা এবং সেনাবাহিনী আলাদা পার্ট হয়, এক হয় না। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি এটা তৈরি করতে পারবে? বাংলাদেশে এমন কোনো গভর্নমেন্ট যদি আসে যার তিনটি কোয়ালিটি রয়েছে, তাহলেই কেবল বাংলাদেশ পরমাণু অস্ত্র কিংবা এই জাতীয় কোনো কিছু তৈরি করতে পারবে। প্রথমত, ওই ব্যক্তি যিনি প্রচণ্ডভাবে ভারত বিরোধী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন কৌশলী ব্যক্তি, একই সাথে সামরিক বাহিনীকে পূর্ণ স্বাধীনতা প্রদান করবে, তাহলেই কেবল বাংলাদেশ এই জাতীয় কোনো কিছু তৈরি করতে পারবে। দেখেন, বিশাল আকারের পারমাণবিক মিসাইল কিংবা পারমাণবিক বোমা উৎপাদন করলেই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয় না। বর্তমানে পরমাণু অস্ত্রের বেশ ধাপ বের হয়েছে, যেমন রাশিয়ার ইস্কান্দার মিসাইল, এটাকে পারমাণবিক অস্ত্রের ছোট ভাই বলে। আবার ব্রিটেন তৈরি করেছে পারমাণবিক মর্টার শেল, নিহাত পারমাণবিক অস্ত্রের চাইতে কোনো অংশে কম নয়। ইরান বড় পরিসরে তারা পরমাণু অস্ত্র তৈরি করবে না। বিশ্বের বহু রাষ্ট্রই এখন এই পরমাণু হাঁটতেছে। আপনি সৌদি আরবের কথাই ধরেন, শুধুমাত্র পারমাণবিক অস্ত্র পাওয়ার জন্যই তারা পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করে। বুঝতে পেরেছেন? বাংলাদেশ সরাসরি পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারলেও কোনো রাষ্ট্রের সাথে, পরমাণু শক্তিধর কোনো রাষ্ট্রের সাথে যদি বাংলাদেশ নিরাপত্তা চুক্তি করে, তাহলেই বাংলাদেশ পারমাণবিক সমৃদ্ধ শক্তিশালী একটা রাষ্ট্রে পরিণত হবে। যেমন রাশিয়ার মাধ্যমে বেশ কয়েকটা রাষ্ট্র পারমাণবিক শক্তি অর্জন করেছে, যেমন আমেরিকার মাধ্যমে বেশ কয়েকটা রাষ্ট্র পারমাণবিক শক্তি অর্জন করেছে, ঠিক একইভাবে বাংলাদেশও চাইলে এমনটা করতে পারে। তবে ভারত বিরোধী এবং বিশ্বস্ত শক্তিধর কোনো ক্ষমতার মালিক হতে হবে কাউকে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।